ওড়নাটা আরি কাজ করে এবং ওড়নাটা বিশাল বড়, আড়াই হাত বহরের মধ্যে অসম্ভব রকম বড়। হ্যাঁ, এই যে দেখেন কতটা বড়, দেখছেন? আলহামদুলিল্লাহ বেশ বড় সড়ো একটা ওড়না, দেখতেও। আসসালামু আলাইকুম। আজকে আমাদের দেখাবো আপনাদেরকে চমৎকার একটা কালেকশন, আর সেটা হচ্ছে আমাদের স্ট্রং সিকোয়েন্স। আর স্ট্রং সিকোয়েন্সের প্রচুর চাহিদা আছে এবং প্রাইসটা দিচ্ছি আমরা একদম কমে। আপনাদেরকে আমরা দেখাবো। বিশেষ করে এটার ওড়নাটা অনেক সুন্দর হয়, আপনারা জানেন যে এটা আপনার সারা বছর বিক্রি করতে পারবেন। বিশেষ করে এটা ফাংশন হিসাবেও নিতে পারেন, আবার বিভিন্ন সেমিনারের জন্য আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এখানে জরি সুতার কাজ করা থাকবে। হ্যাঁ, এবং এটা কিন্তু শুধু সামনের পার্ট না, এটা সামনের পার্ট এবং পিছনের পার্ট। এই যে দেখেন এটা পিছনের পার্ট সম্পূর্ণটাই অল ওভার করে এরকম কাজটা করা। আবার এ পাশে হাতার কাপড় আছে এক্সট্রা, মানে এটা পর্যাপ্ত কাপড় আছে। এই যে দেখেন হাতার কাপড় আবার এক্সট্রা দেওয়া আছে। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। এবং এটার ওড়নাগুলো সব থেকে আকর্ষণ হচ্ছে ওড়নাটা আরি কাজ করে এবং ওড়নাটা বিশাল বড়, আড়াই হাত বহরের মধ্যে অসম্ভব রকম বড়। হ্যাঁ, এই যে দেখেন কতটা বড়, দেখছেন? আলহামদুলিল্লাহ বেশ বড় সড়ো একটা ওড়না, দেখতেও সুন্দর হবে, পছন্দ হবে সবারই। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। আর এটার মধ্যে কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। আপনি চাইলে এই একটা কালার নিতে পারেন, এই কালারটাও খুব সুন্দর। তারপর হচ্ছে এখানে আর একটা কালার আছে, ওটা কিন্তু এটা ব্লু কালার, ব্লু কালার যারা নিতে চান নিতে পারবেন। আর এই পাশে একটা আছে একদম আনকমন একটা কালার আছে, এটা আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারেন, ভালো হবে প্রোডাক্টটা। ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা থাকবে এবং জরি সুতার কাজ থাকবে, লক করা, মানে সামনে পিছনে লক করা থাকবে। সব থেকে মজার বিষয় হচ্ছে এটার দোপাট্টাগুলো আলহামদুলিল্লাহ বেশ বড় সড়ো, ঠিক আছে, এবং আরি কাজ করা। এই যে দেখেন বেশ বড় এবং সুন্দর একটা আরি কাজ করা। এবং এটার প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চান হোলসেলে তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।